অনেক সময় উঠতে হয়েছে। তা উনি বললেন, প্রথমে বললেন এরকম করে দেখে বললো কোথায় বসবো, চিৎকার করে। আমি বললাম লেডিস সিট, হ্যাঁ না না, আমি বললাম লেডিস সিট, আপনি বলে জেন্টসের দিকে যান, আমাদের বসতে দিন।
গাড়ি করে
বলছে কি, তখন বলছে কি তোর গায়ের ওপর দিয়ে যাবো। এই যে এই কথাটা বলেছে গায়ের ওপর দিয়ে যাবো, আমি বললাম এটা কিরকম কথা হলো? তখন একজন কোনো দিয়ে বলছে চুপ করে যা, চুপ করে যা। আমি দেখলাম ওরা বাসের পিছন দিকে ওরা তিরিশ পঁয়ত্রিশ জন ছিল, কেন বাক্স প্যাটরা দেখে মনে হচ্ছে ওরকম ইয়েতে। আমি চুপ করে দেখলাম। হেল্প পাওয়াটা পরে ঘটনাটা ঘটেছিল ধর্মতলা থেকে আমরা বাসে উঠেছিলাম, তো সামনের ফ্রন্টে লেডিস সিটে জেন্টস তিনজন বসেছিলেন, আর উঠতে বলা হয়েছে ওরা ওঠেনি। কিন্তু একইভাবে যখন আমাদের উঠতে বলা হওয়ার পরেও ওরা বললো কি যে কি তোমার গায়ের ওপর দিয়ে যাবে, এরকমভাবে বললো। তা আমরা চুপ করে গেছিলাম, বাজে কথা বলছিলেন।
নোংরা নোংরা কথা বলছিল।
পিছনে এক ভদ্রমহিলা তার কিছুক্ষণ পরে স্টপেজে উঠতেই উনি উঠতে বললেন, উনি ও উঠলো না। তা ওনাকে কী করলো, যেহেতু উনি ক্যালেন্ডার দিয়ে ওর গায়ে বললো যে এই ভাই ওঠো না, অনেকক্ষণ থেকে বলছি, তখন ওনার গায়ে উনি হাত দিয়েছেন। আর আরেকজন সিনিয়র ভদ্রলোককে মেরেছে, বা আমার বান্ধবীর গায়েও সেই একই রকমভাবে টাচ করেছে।
আর একজন সিনিয়র ভদ্রলোককে মেরেছে মেরেছে একজনের
তাতে করে আমরা কি করেছি, ওকে টোল ট্যাক্সে নামিয়েছি বা আমরা পুলিশে ফোন করেছিলাম শিবপুর পিএসকে, ওর জন্য ধন্যবাদ। কিন্তু আর একটা কথা, ওর যথাযথ শাস্তি হোক সেটাও তো আমরা চাইবো।
ঘটনাস্থলে শিবপুর থানার পুলিশ পৌঁছে গেছে
ও খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি,
একদম খুব তাড়াতাড়ি,
কতক্ষণের মধ্যে?
প্রায় দশ মিনিট, দশ বারো মিনিট আমার ফোন করার মধ্যে।
প্রায় পাঁচ সাত মিনিটের মধ্যে পাঁচ সাত মিনিটের মধ্যে পৌঁছে গেছিলো।
হুম, Thank you, thank you.
Shibpur থানাকে অনেক অনেক ধন্যবাদ এত সহযোগিতা করার জন্য আমাদের সাথে, আমরা খুব থ্যাঙ্কফুল।
Shibpur থানা,
আর
এটা যেন মানে যথাযথ শাস্তি পাক। উনি বললেন, প্রথমে বললেন এরকম করে দেখে বললো কোথায় বসবো, চিৎকার করে। আমি বললাম লেডিস সিট, হ্যাঁ না না, আমি বললাম লেডিস সিট, আপনি বলে জেন্টসের দিকে যান, আমাদের বসতে দিন।
গাড়ি করে
বলছে কি, তখন বলছে কি তোর গায়ের ওপর দিয়ে যাবো। এই যে এই কথাটা বলেছে গায়ের ওপর দিয়ে যাবো, আমি বললাম এটা কিরকম কথা হলো? তখন একজন কোনো দিয়ে বলছে চুপ করে যা, চুপ করে যা। আমি দেখলাম ওরা বাসের পিছন দিকে ওরা তিরিশ পঁয়ত্রিশ জন ছিল, কেন বাক্স প্যাটরা দেখে মনে হচ্ছে ওরকম ইয়েতে। আমি চুপ করে দেখলাম। হেল্প পাওয়াটা পরে ঘটনাটা ঘটেছিল ধর্মতলা থেকে আমরা বাসে উঠেছিলাম, তো সামনের ফ্রন্টে লেডিস সিটে জেন্টস তিনজন বসেছিলেন, আর উঠতে বলা হয়েছে ওরা ওঠেনি। কিন্তু একইভাবে যখন আমাদের উঠতে বলা হওয়ার পরেও ওরা বললো কি যে কি তোমার গায়ের ওপর দিয়ে যাবে, এরকমভাবে বললো। তা আমরা চুপ করে গেছিলাম, বাজে কথা বলছিলেন।
নোংরা নোংরা কথা বলছিল।
পিছনে এক ভদ্রমহিলা তার কিছুক্ষণ পরে স্টপেজে উঠতেই উনি উঠতে বললেন, উনি ও উঠলো না। তা ওনাকে কী করলো, যেহেতু উনি ক্যালেন্ডার দিয়ে ওর গায়ে বললো যে এই ভাই ওঠো না, অনেকক্ষণ থেকে বলছি, তখন ওনার গায়ে উনি হাত দিয়েছেন। আর আরেকজন সিনিয়র ভদ্রলোককে মেরেছে, বা আমার বান্ধবীর গায়েও সেই একই রকমভাবে টাচ করেছে।
আর একজন সিনিয়র ভদ্রলোককে মেরেছে মেরেছে একজনের
তাতে করে আমরা কি করেছি, ওকে টোল ট্যাক্সে নামিয়েছি বা আমরা পুলিশে ফোন করেছিলাম শিবপুর পিএসকে, ওর জন্য ধন্যবাদ। কিন্তু আর একটা কথা, ওর যথাযথ শাস্তি হোক সেটাও তো আমরা চাইবো।
ঘটনাস্থলে শিবপুর থানার পুলিশ পৌঁছে গেছে
ও খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি,
একদম খুব তাড়াতাড়ি,
কতক্ষণের মধ্যে?
প্রায় দশ মিনিট, দশ বারো মিনিট আমার ফোন করার মধ্যে।
প্রায় পাঁচ সাত মিনিটের মধ্যে পাঁচ সাত মিনিটের মধ্যে পৌঁছে গেছিলো।
হুম, Thank you, thank you.
Shibpur থানাকে অনেক অনেক ধন্যবাদ এত সহযোগিতা করার জন্য আমাদের সাথে, আমরা খুব থ্যাঙ্কফুল।
Shibpur থানা,
আর।
এটা যেন মানে যথাযথ শাস্তি পাক। উনি বললেন, প্রথমে বললেন করে দেখে বললো কোথায় বসবো, চিৎকার করে। আমি বললাম লেডিস সিট, হ্যাঁ না না, আমি বললাম লেডিস সিট, আপনি বলে জেন্টসের দিকে যান, আমাকে বসতে দিন।
গাড়ি করে
বলছে কি, তখন বলছে কি তোর গায়ের ওপর দিয়ে যাবো। এই যে এই কথাটা বলেছে গায়ের ওপর দিয়ে যাবো, আমি বললাম এটা কিরকম কথা হলো? তখন একজন কোনো ইশারা দিয়ে বলছে চুপ করে যা, চুপ করে যা। আমি দেখলাম ওরা বাসের পিছন দিকে ওরা তিরিশ পঁয়ত্রিশ জন ছিল, কেন বাক্স প্যাটরা দেখে মনে হচ্ছে খুব ইয়েতে। আমি চুপ করে দেখলাম। হেল্প পাওয়াটার পরে ঘটনাটা ঘটেছিল ধর্মতলা থেকে আমরা বাসে উঠেছিলাম, তো সামনের ফ্রন্টে লেডিস সিটে জেন্টস তিনজন বসেছিলেন, আর উঠতে বলা হয়েছে ওরা ওঠেনি। কিন্তু একইভাবে যখন আমাদের উঠতে বলা হওয়ার পরেও ওরা বললো কি যে কি তোমার গায়ের ওপর দিয়ে যাবে, এরকমভাবে বললো। তা আমরা চুপ করে গেছিলাম, বাজে কথা বলছিলেন।
নোংরা নোংরা কথা বলছিল।
পিছনে এক ভদ্রমহিলা তার কিছুক্ষণ পরে স্টপেজে উঠতেই উনি উঠতে বললেন, উনি ও উঠলো না। তা ওনাকে কী করলো, যেহেতু উনি ক্যালেন্ডার দিয়ে ওর গায়ে বললো যে এই ভাই ওঠো না, অনেকক্ষণ থেকে বলছি, তখন ওনার গায়ে উনি হাত দিয়েছেন। আর আরেকজন সিনিয়র ভদ্রলোককে মেরেছে, বা আমার বান্ধবীর গায়েও সেই একই রকমভাবে টাচ করেছে।
আর একজন সিনিয়র ভদ্রলোককে মেরেছে মেরেছে একজনের,
তাতে করে আমরা কি করেছি, ওকে টোল ট্যাক্সে নামিয়েছি, বা আমরা পুলিশে ফোন করেছিলাম শিবপুর পিএসকে, ওর জন্য ধন্যবাদ। কিন্তু আর একটা কথা, ওর যথাযথ শাস্তি হোক সেটাও তো আমরা চাইবো।
ঘটনাস্থলে শিবপুর থানার পুলিশ পৌঁছে গেছে
ও খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি,
একদম খুব তাড়াতাড়ি,
কতক্ষণের মধ্যে?
প্রায় দশ মিনিট, দশ বারো মিনিট আমার ফোন করার মধ্যে।
প্রায় পাঁচ সাত মিনিটের মধ্যে পাঁচ সাত মিনিটের মধ্যে পৌঁছে গেছিলো।
হুম, Thank you, thank you.
Shibpur থানাকে অনেক অনেক ধন্যবাদ এত সহযোগিতা করার জন্য আমাদের সাথে, আমরা খুব থ্যাঙ্কফুল।
Shibpur থানা,
আর
এটা যেন মানে যথাযথ শাস্তি পাক। উনি বললেন, প্রথমে বললেন এরকম করে দেখে বললো কোথায় বসবো, চিৎকার করে। আমি বললাম লেডিস সিট, হ্যাঁ না না, আমি বললাম লেডিস সিট, আপনি বলে জেন্টসের দিকে যান, আমাকে বসতে দিন।
গাড়ি করে
বলছে কি, তখন বলছে কি তোর গায়ের ওপর দিয়ে যাবো। এই যে এই কথাটা বলেছে গায়ের ওপর দিয়ে যাবো, আমি বললাম এটা কিরকম কথা হলো? তখন একজন কোনো ইশারা দিয়ে বলছে চুপ করে যা, চুপ করে যা। আমি দেখলাম ওরা বাসের পিছন দিকে ওরা তিরিশ পঁয়ত্রিশ জন ছিল, কেন বাক্স প্যাটরা দেখে মনে হচ্ছে খুব ইয়েতে। আমি চুপ করে দেখলাম। হেল্প পাওয়াটার পরে ঘটনাটা ঘটেছিল ধর্মতলা থেকে আমরা বাসে উঠেছিলাম, তো সামনের ফ্রন্টে লেডিস সিটে জেন্টস তিনজন বসেছিলেন, আর উঠতে বলা হয়েছে ওরা ওঠেনি। কিন্তু একইভাবে যখন আমাদের উঠতে বলা হওয়ার পরেও ওরা বললো কি যে কি তোমার গায়ের ওপর দিয়ে যাবে, এরকমভাবে বললো। তা আমরা চুপ করে গেছিলাম, বাজে কথা বলছিলেন।
নোংরা নোংরা কথা বলছিল।
পিছনে এক ভদ্রমহিলা তার কিছুক্ষণ পরে স্টপেজে উঠতেই উনি উঠতে বললেন, উনি ও উঠলো না। তা ওনাকে কী করলো, যেহেতু উনি ক্যালেন্ডার দিয়ে ওর গায়ে বললো যে এই ভাই ওঠো না, অনেকক্ষণ থেকে বলছি, তখন ওনার গায়ে উনি হাত দিয়েছেন। আর আরেকজন সিনিয়র ভদ্রলোককে মেরেছে, বা আমার বান্ধবীর গায়েও সেই একই রকমভাবে টাচ করেছে।
আর একজন সিনিয়র ভদ্রলোককে মেরেছে মেরেছে একজনের,
তাতে করে আমরা কি করেছি, ওকে টোল ট্যাক্সে নামিয়েছি, বা আমরা পুলিশে ফোন করেছিলাম শিবপুর পিএসকে, ওর জন্য ধন্যবাদ। কিন্তু আর একটা কথা, ওর যথাযথ শাস্তি হোক সেটাও তো আমরা চাইবো।
ঘটনাস্থলে শিবপুর থানার পুলিশ পৌঁছে গেছে
ও খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি,
একদম খুব তাড়াতাড়ি,
কতক্ষণের মধ্যে?
প্রায় দশ মিনিট, দশ বারো মিনিট আমার ফোন করার মধ্যে।
প্রায় পাঁচ সাত মিনিটের মধ্যে পাঁচ সাত মিনিটের মধ্যে পৌঁছে গেছিলো।
হুম, Thank you, thank you.
Shibpur থানাকে অনেক অনেক ধন্যবাদ এত সহযোগিতা করার জন্য আমাদের সাথে, আমরা খুব থ্যাঙ্কফুল।
Shibpur থানা,
আর।
এটা যেন মানে যথাযথ শাস্তি পাক।
দেখে বললো কোথায় বসবো, চিৎকার করে। আমি বললাম লেডিস সিট, হ্যাঁ না না, আমি বললাম লেডিস সিট, আপনি বলে জেন্টসের দিকে যান, আমাকে বসতে দিন।
প্রথমে কোনো গাড়ি করে
বলছে কি, তখন বলছে কি তোর গায়ের ওপর দিয়ে যাবো। এই যে এই কথাটা বলেছে গায়ের ওপর দিয়ে যাবো, আমি বললাম এটা কিরকম কথা হলো? তখন একজন কোনো একজন দিয়ে বলছে চুপ করে যা, চুপ করে যা। আমি দেখলাম ওরা বাসের পিছন দিকে ওরা তিরিশ পঁয়ত্রিশ জন ছিল, কেন বাক্স প্যাটরা দেখে মনে হচ্ছে খুব ইয়েতে। আমি চুপ করে দেখলাম। হেল্প পাওয়াটা পরে ঘটনাটা ঘটেছিল ধর্মতলা থেকে আমরা বাসে উঠেছিলাম, তো সামনের ফ্রন্টে লেডিস সিটে জেন্টস তিনজন বসেছিলেন, আর উঠতে বলা হয়েছে ওরা ওঠেনি। কিন্তু একইভাবে যখন আমাদের উঠতে বলা হওয়ার পরেও ওরা বললো কি যে কি তোমার গায়ের ওপর দিয়ে যাবে, এরকমভাবে বললো। তা আমরা চুপ করে গেছিলাম, বাজে কথা বলছিলেন।
নোংরা নোংরা কথা বলছিল।
পিছনে এক ভদ্রমহিলা তার কিছুক্ষণ পরে স্টপেজে উঠতেই উনি উঠতে বললেন, উনি ও উঠলো না। তা ওনাকে কী করলো, যেহেতু উনি ক্যালেন্ডার দিয়ে ওর গায়ে বললো যে এই ভাই ওঠো না, অনেকক্ষণ থেকে বলছি, তখন ওনার গায়ে উনি হাত দিয়েছেন। আর আর একজন সিনিয়র ভদ্রলোককে মেরেছে, বা আমার বান্ধবীর গায়েও সেই একই রকমভাবে টাচ করেছে।
আর একজন সিনিয়র ভদ্রলোককে মেরেছে মেরেছে একজনের ওটা
তাতে করে আমরা কি করেছি, ওকে টোল ট্যাক্সে নামিয়েছি বা আমরা পুলিশে ফোন করেছিলাম শিবপুর পিএসকে, ওর জন্য ধন্যবাদ। কিন্তু আর একটা কথা, ওর যথাযথ শাস্তি হোক সেটাও তো আমরা চাইবো।
ঘটনাস্থলে শিবপুর থানার পুলিশ পৌঁছে গেছে
ও খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি,
একদম খুব তাড়াতাড়ি,
কতক্ষণের মধ্যে?
প্রায় দশ মিনিট, দশ বারো মিনিট আমার ফোন করার মধ্যে।
প্রায় পাঁচ সাত মিনিটের মধ্যে পাঁচ সাত মিনিটের মধ্যে পৌঁছে গেছিলো।
হুম, Thank you, thank you.
Shibpur থানাকে অনেক অনেক ধন্যবাদ এত সহযোগিতা করার জন্য আমাদের সাথে, আমরা খুব থ্যাঙ্কফুল।
Shibpur থানা,
আর।
এটা যেন মানে যথাযথ শাস্তি পাক।